তোমার বিপদের দিনে যেই মানুষ তোমার হাতটা ছেড়ে চলে গিয়েছিল, সেই মানুষটার মুখ তুমি সব সময় মনে রেখে দিও। বিপদ কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু এই মানুষগুলো তোমার জীবনে থাকবেই। বিপদ কেটে গিয়ে একদিন তোমার ভালো সময়ও ফিরবে। তারপর এই মানুষগুলোই একেবারে ভোল বদল করে আবার তোমার জীবনে ফিরতে চাইবে, হয়তো ভালো মানুষ সেজে কিংবা নিজে কোনো বিপদে পড়ে। তাদের মুখটা মনে রাখতে বলার একটাই কারণ, তাদের যেন দ্বিতীয়বার আর চিনতে ভুল না হয়, কারণ এরা বড় বিপজ্জনক আমাদের জীবনে। আর বিপজ্জনক মানুষকে প্রশ্রয় দেওয়া মানে নিজের বিপদ আরও বেশি করে বাড়ানো, ঠিক জলে ভেজা ইলেকট্রিক তারের মতো বিষয়টা। না বুঝে স্পর্শ করেছ তো মরেছ। আর জানোই তো সেই ধ্রুব সত্যটা, বিপদের দিনে যে বন্ধু তোমাকে ছেড়ে চলে যায়, তোমারও উচিত তাকে ছেড়ে দেওয়া, তাকে একেবারে জীবন থেকে মুছে ফেলা।